আমরা আস্তে আস্তে বের হই। ওরে এই এই গাতা গোতা গাতা, আরে ওরা ফটোশুট করতেছে, ওরা আসুক, আমরা ব্রিজের উপরে উঠি আস্তে আস্তে। বৃষ্টি মনে হয় না আসবে, হ্যাঁ বাতাস তো পুরো ভাঙ্গা চুরা যাচ্ছে ওই। এই এই হাওরের যে একটা ফিল, হাওরের পরিবেশ, ব্যাপারটা টোটালি ডিফারেন্ট। বাংলাদেশের এক এক জায়গার ফিল এক এক রকম, এখানকার ফিলটাও এক এক রকম, অন্যরকম। প্রচুর পরিমাণে বাতান আছে এখানে, গরু পালে। পানি আসার আগ পর্যন্ত অনেকে ঘর বাড়ি তুলে এখানে থাকে। এই যেমন এখানে একটা বাড়ি আছে, আর কয়েকদিন থাকবে, মাসখানেক, পানি উঠলেই তারপর তারা চলে যাবে। তাদের হয়তো বা অন্য কোথাও বাড়ি আছে, ওইখানে চলে যাবে। আমরা এখন এই দিক দিয়ে গিয়ে একদম উপরে উঠে যাব, উঠে অষ্টগ্রামের দিকে একটু যাব। ওয়েদারটা এখন চমৎকার, এতক্ষণ পুরো ফাটাইছে, এতক্ষণ ভাই ফাটাই ফেলাইছিল ভাই রোদ, যেই গরম। হুম হুম দেখে আসুক ওরা। আরে আরে মামুন তার এক্সারসাইজ নিয়ে চলে আসছে। বকুল আছে, বকুল চালু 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 চালু, বৃষ্টি আসবে, বৃষ্টি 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 এসে পড়ছে, চলো।
রাস্তাটা আলপনা করছে তো, আলপনা করার কারণে একটু পিচ্ছিল, এর জন্য একটু যারা এদিকে আসবেন একটু দেখে শুনে চালাবেন আশা করি। স্ট্রেট একদম, ওই বাতাস নিয়ে যায়, বাতাস আমার ধাক্কায় ডান দিকে নিয়ে যায়। ইয়াল্লাহ, বাতাসের ধাক্কায় আমার ডানে নিয়ে যায়, এটা কোনো কথা? এই রোদ উঠে গেছে, সোহেল ভাই তাড়াহুড়া করে চলে আসছে, রোদ উঠে গেছে। যাক, আবার ইনশাল্লাহ বর্ষাকালে এসে রাইড করবো। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।